আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘ এর পক্ষ থেকে রমজান মাসের যে খাবারগুলো আসছিল সেই খাবারগুলি আমরা ইতিমধ্যে প্যাকেট করে ফেলেছি। সে প্যাকেটগুলি নিয়ে আজকে আমরা বাইর হয়ে যাব দেওয়ার উদ্দেশ্যে। তার জন্য সর্বপ্রথমেই আমাদের একটা অটো প্রয়োজন, তার জন্য আমরা একটা অটো নিয়ে নিলাম আর আমি বাইক দিয়ে চলে যাইতেছি। তো ইতিমধ্যে চলে আসলাম একজনের বাড়িতে, আসার পর একজনকে দিয়ে দিলাম, আরেকজনকে দেবো আমরা।
আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে আপনার এই রোজা মাসের জন্য ত্রাণ দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তাদের জন্য দোয়া করবেন প্রবাসী
বাবা
আমি আউলিয়াপাড়া হিলফুল ফুজুল একবার দেখেছেন আপনার, ঠিক আছে না? আমাদের সংগঠনের পক্ষ থেকে আউলিয়াপাড়া হিলফুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে আপনাকে আবার দেওয়া হইল, ঠিক আছে? তো তাদের জন্য দোয়া করবেন, আমাদের দিতে পারে আপনাকে, ঠিক আছে? আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে রোজা মাসে রমজান মাসের জন্য তো ত্রাণ দেওয়া হয়েছে আপনাকে, ঠিক আছে? তো তার জন্য আপনার দোয়া দোয়া করবেন, তাহলে আবার দিতে পারে আপনাদেরকে, ঠিক আছে? আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে রমজান মাসের জন্য কিছু ত্রাণ দেওয়া হইতেছে, তো ওই জন্য দোয়া করবেন, তাহলে ভবিষ্যতে আবার দিতে পারে। আসসালামু আলাইকুম। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে রমজান মাসের জন্য আপনি কিছু ত্রাণ দেওয়া হইতেছে, তো এর জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আপনি দিতে পারে যাবার। আমাদের বাড়ি হলো আউলিয়াপাড়া। আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে আপনাকে ত্রাণ দেওয়া হয়েছে। আপনাকে একবার দেওয়া হয়েছিল না, আবার দেওয়া হয়েছে রমজান মাসের জন্য, রমজান মাসের জন্য দেওয়া হয়েছে। তো দোয়া করবেন আপনাদের আগামীতে আবার দিতে পারি, ঠিক আছে?
আমাদের প্রায় অনেকগুলোই শেষ।
আসসালামু আলাইকুম। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে রমজান মাসের জন্য কিছু ত্রাণ দেওয়া হইতেছে, তো তাদের জন্য দোয়া করবেন, আগামীতে আপনারা দিতে পারে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু ত্রাণ, রমজান মাসের জন্য কিছু ত্রাণ দেওয়া হইতেছে, তাদের জন্য দোয়া করবেন, আগামীতে আপনারা দিতে পারে, ঠিক আছে? প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে রমজান মাসের জন্য আপনাকে ত্রাণ দেওয়া হইতেছে, তো তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য আগামীতে আপনি দিতে পারেন। প্রবাসী ভাই, বিশেষ করে প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, তারা দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের সংগঠনের পক্ষ থেকে আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে আপনাদের রমজান মাসের জন্য ত্রাণ দেওয়া হয়েছে, তো এই জন্য দোয়া করবেন, আগামীতে আপনি দিতে পারে যেন। প্রবাসী, বিশেষ করে প্রবাসীর জন্য দরকার, প্রবাসী থেকে এগুলো আসে, প্রবাসী বাইরের থেকে যেন আপনি দিতে পারেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে আপনাকে আবার দেওয়া হয়েছিল না, আবার আগে আগে দেওয়া ছিল, আবার দেওয়া হইতেছে, তো এর জন্য দোয়া করবেন, আপনাকে আবার দিতে পারে। রমজান মাসের উপলক্ষে আপনাকে এই কিছু ত্রাণ দেওয়া হয়েছে, এগুলো রাখেন।
আলাইকুম, আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের প্রত্যেক পক্ষ থেকে আপনাকে রমজান মাসের জন্য কিছু ত্রাণ দেওয়া হইতেছে, তাদের জন্য দোয়া করবেন আপনাদের আগামীতে আবার দিতে পারে, ঠিক আছে? তবে বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী প্রবাসীরা উপলক্ষে আপনার দেওয়া দেওয়া যায় না, দেওয়া যায় না, তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে আপনাদের জন্য, আপনাকে আ- আ- আগে দেওয়া হয়েছিল, আবার দেওয়া হইতেছে রমজান মাসের উপলক্ষে আপনাকে আবার দেওয়া হইতেছে, তো তাদের জন্য দোয়া করবেন আগামীতে আপনি আবার দিতে পারে। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, প্রবাসীর জন্য প্রবাসী ভাইদের জন্য আপনি দিতে পারেন না, দিতে দিতে পারতাম না, তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংঘের পক্ষ থেকে আপনাকে প্রায় রমজান মাসের জন্য ত্রাণ দেওয়া হইতেছে, তাদের জন্য দোয়া করবেন আগামীতে আপনি দিতে পারে আবার, ঠিক আছে?
এটা আমাদের আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংগঠন এর পক্ষ থেকে আর কি। এটা যে আমরা যে আউলিয়াপাড়া যে প্রবাসী যারা আছে এটা সকলে মিললে এই ত্রাণটা দিছে। তো এই ত্রাণটা দিছে, এটা তো অবশ্যই কষ্ট করে দিছে, কষ্টের ফলে তো তো এটা যারা দিছে এদের জন্য সকলের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা প্রবাসী আছেন, এটা কিন্তু প্রবাস থেকে আসছে, যারা প্রবাসী আছেন তাদের সকলের জন্য দোয়া করবেন। এই এই ত্রাণটা আপনার জন্য দিছে আর কি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা আউলিয়াপাড়া হিলফুল ফুজুল প্রবাসী যুব সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয়েছে আর কি, যে আমরা যে আউলিয়াপাড়া হিলফুল ফুজুল যারা প্রবাসী আছেন আউলিয়াপাড়ার, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার তো করবেন। এই thanks all.